আপনারা তো অনেকেই তারাপীঠে গেছেন, কিন্তু কখনো মা তারার মন্দিরের ওই চূড়ার ত্রিশূলের দিকে লক্ষ্য করেছেন? কেন ওই ত্রিশূলটি বাঁকা? এর পেছনে রয়েছে বামা খাপার তার তারা মায়ের ওপরের অভিমানের কারণ। চলুন সেই সময়ে ফিরে যাওয়া যাক। রানীমার নির্দেশ, প্রতিদিনের মতো আজও মন্দিরের গর্ভগৃহে পূজার নানান উপকরণে সজ্জিত, সাজানো রয়েছে ভোগ নৈবেদ্য ফুল ফলাদি। কিছুক্ষণের মধ্যেই তারা মাকে নিবেদন করা হবে। কোথা থেকে তারা তারা বলে ডাকতে ডাকতে মা তারার সামনে এসে দাঁড়ায় বামা। মাকে উদ্দেশ্য করে বলে, আমি এসেছি। বামা নিজের ধ্যানেই মায়ের পুজো শুরু করে দিল। নিজ গলায় একবার মালা পরে, সেই মালা আবার তারা মার গলায় পরিয়ে দেয়। মায়ের ভোগ নিবেদনের আগেই বামা নিজেই সেই ভোগ মুখে তুলে নেয়। ভোগের কিছুটা খাবার পর মন্দিরের এক পুরোহিতের চোখে পড়তেই চিৎকার জুড়ে দিলেন মন্দির জুড়ে, সর্বনাশ হয়ে গেল, সর্বনাশ হয়ে গেল। পুরোহিত মশাইয়ের চিৎকারে আরও দু চারজন পাণ্ডা মন্দিরে জড়ো হয়ে গেল। এখনো পুজো হয়নি, মাকে ভোগ নিবেদন করা হয়নি, আর কি না খ্যাপা ভোগ উচ্ছিষ্ট করে ফেললে? সাহস দেখেছ পাগলের? পাণ্ডারা গিয়ে বামাকে মন্দির থেকে টেনে হিচড়ে বাইরে বার করে নিয়ে এলেন। বল, মায়ের ভোগ কেন উচ্ছিষ্ট করলি? বামা তাদের বলে, তোমরা বিশ্বাস করো, মা নিজেই আমাকে খেতে বলেছে, তাই তো আমি খেয়েছি। বামাকে উদ্দেশ্য করে সকলে বলতে থাকে, ভণ্ড, ভণ্ডামি করার জায়গা পাওনি, তোর মজা দেখাচ্ছি। সকলে মিলে বামাকে প্রচণ্ড মারতে থাকে। মার, আরও মার, মেরে পা ভেঙে দে, যাতে আর মন্দিরে আসতে না পারে। মারতে মারতে বামাকে মন্দির থেকে বার করে দেয়। মার খেয়ে বামা তারা মাকে উদ্দেশ্য করে বলে, রাক্ষসী, তুই থাকতে আমি মার খেয়েছি? আর তোর মন্দিরে যাব না, তোর মন্দিরে আজ বজ্রাঘাত হোক। জন্মসিদ্ধ পুরুষের মুখে যা বের হবে তা তো হবেই। সেই দিনেই মেঘ লেগে তারা মায়ের মন্দিরের চূড়ায় বজ্রাঘাত হয়। আজও যারা তারাপীঠ মায়ের মন্দিরে যায়, মন্দিরের চূড়া লক্ষ্য করলে দেখা যাবে তারা মায়ের চূড়া ত্রিশূলটি বেঁকে আছে। আদি ত্রিশূলটি আজও বর্তমান। রক্তাক্ত ক্ষতবিক্ষত বামা ফিরে আসে শ্মশানে। অনাহারে ক্লিষ্ট বামা কখনো বশিষ্ঠ দেবের পঞ্চমুণ্ডির আসনে কোল ঘেঁষে শায়িত থাকেন, কখনো বা তার তারা মার প্রতি অভিমানে চোখের জলে বুক ভাসান। জয় মা, জয় মা তারা, জয় গুরু বামদেব।